সাধেই কি এর নাম গাছ পাঠা? সত্যি কথা বলতে গেলে একে যদি পাঠার মাংসর মতন করে রান্না করা যায় না, এত অনবদ্য হয় খেতে, কি আর বলবো। আমার মা তো এই রান্নাটা দারুণ করে। প্রথমে এঁচোড়টা ভালো মতন কেটে টুকরো করে কেটে নিয়ে একটু নুন আর হলুদ জলে ভাপিয়ে নিলাম। তারপর সর্ষের তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপর এঁচোড়গুলোকে নুন হলুদ দিয়ে ভালো মতন ভেজে নিতে হবে। তারপর কড়াইতে আরেকটু তেল গরম করে তার মধ্যে টুকরো করে কেটে রাখা আলু, কুচনো পেঁয়াজ, তার সাথে কিছুটা কাঁচা লঙ্কা চেরা, নুন হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে আগে থেকে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। মশলাতে দিয়েছিলাম আদা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো, পেঁয়াজ। চামচের 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো চিনি, নুন দিয়ে ভালো মতন মশলাটাকে কষিয়ে যখন তেল উঠে আসবে ওপরের দিকে তখন ভাজা এঁচোড়গুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো মতন কষিয়ে নিয়ে গ্রেভির জন্য একটুখানি গরম জল দিয়ে দেবো। যেহেতু মাখা মাখা রাখবো, তাই যখন ঝোলটা ফুটে গাঢ় হয়ে আসবে তখন নামানোর আগে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই তৈরি মাংসর সাথে এঁচোড় রান্না। কে কে ভালোবাসো অবশ্যই জানিও, খেতে তো দারুণ হয়েছিল।